আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনারা কীভাবে পিসি ক্লোন কাজ করবেন আমাদের নিউ বটে, নিউ বটে কীভাবে কাজ করবেন সেটা কিন্তু দেখিয়ে দিব এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে কিন্তু আমাদের নিউ বটে কাজ করতে পারবেন। তো কীভাবে কি করবেন এই ভিডিওতে কিন্তু দেখাবো। তো সবাই মনোযোগ সহকারে, ভিডিওটা লং হতে পারে, মনোযোগ সহকারে দেখবেন। আর আমাদের অবশ্যই মেন চ্যানেলে জয়েন থাকবেন, সেখানে কিন্তু আপডেট হয়। আর এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা না বেরিয়ে ভিডিও শুরু করি, let's go. তো টেলিগ্রামে এসে ওপর থেকে সার্চ বারে লিখবেন ইউজারে এটা দিয়ে তারপর লিখবেন seven one tel two bot, এটা লিখলেও আমাদের বট চলে আসবে, অথবা আমাদের ভিডিওর পিন কমেন্টে এবং Description এ লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে বটে আসতে পারবেন আমাদের মেন চ্যানেলে। তো এই বট দেখতে পাচ্ছেন যে সার্চ দেওয়ার পর উপরে S I M N I T panel নাম দেওয়া। তো এখানে আসলে একটু আমার নেট প্রবলেম আর কি, স্টার্ট অপশন আসতেছে না। তো তারপর এখন এখানে স্টার্ট দিবেন, এখানে স্টার্ট দেওয়ার পর একটু ওয়েট করবেন। আমার নেটওয়ার্ক একটু স্লো, তো মাইন্ড নিয়ে না। তারপরও এখানে পাঁচটা ইয়া দেওয়া আছে, লিঙ্ক দেওয়া আছে, পাঁচটাতে জয়েন করবেন। প্রথমটা হলো ওটিপি যে গ্রুপ, তারপর আবার প্যানেল ঢুকবেন, ঢুকে পর দ্বিতীয়টাতে ঢুকবেন, এটা হলো রেঞ্জ গ্রুপ, লাইভ রেঞ্জ। তারপর ওটায় ঢুকবেন, এটা হলো আমাদের মেন চ্যানেল, মেন চ্যানেল অবশ্যই জয়েন থাকবেন। তারপর বেগে এসে আবার এটাতে জয়েন করবেন, এটা হলো ব্যাকআপ চ্যানেল। তারপর নিচেটা এটা, এটা হলো মেথড চ্যানেল, মেথড চ্যানেল অবশ্যই জয়েন থাকবেন। এখান থেকে যে একটি মেথড বলে দিয়ে দিই। তারপর বেগে এসে আবার মেনুতে করে স্টার দিবেন। এখানে স্টার দেওয়ার পর এখানে দেখবেন যে রেঞ্জ আসবে ফেসবুকে, এখানে ক্লিক করবেন। করার পর এখান থেকে একটা রেঞ্জ নেবেন, যে কোনো একটা রেঞ্জ আমি দেখাই, সেগুলোর উপরে ক্লিক করবেন, অসংখ্য এখানে দেখবেন রেঞ্জ। আর এমন না হলে এখানে আপনারা অন্যভাবে রেঞ্জ নিতে পারেন। তো এখানে নিচে দিকে কিন্তু একশো নাম্বার নেওয়ারও কিন্তু পিসি, যারা পিসি টুলসে কাজ করবেন তারা একশো নাম্বার নিতে পারবেন। নিচে দিকে গেট নাম্বার ক্লিক করে রেঞ্জ দেবেন, তাহলে কিন্তু একশো নাম্বার একটা ফাইল ক্রিয়েট হয়ে যাবে। তো তারপর এখানে একটু ওয়েট করে দেখি রেঞ্জে আমাদের নাম্বারটা দেই। হ্যাঁ, আমাদের দেখেন নাম্বার চারটা নাম্বার দিচ্ছে, অন্য বটে কিন্তু অন্য বটের তুলনায় এটাতে দুটা নাম্বার বেশি দেওয়া। তো এখানে ভিউ রেঞ্জে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লাইভ রেঞ্জ, যেগুলো লাইভে রেঞ্জ দেওয়া হয় সেগুলো কিন্তু এখানে হোয়াটসঅ্যাপে, টেলিগ্রাম যত কিছু আছে সব রেঞ্জ, এটা কিন্তু লাইভ রেঞ্জে অবশ্যই জানতে থাকবেন, সরাসরি বটে লাইভ রেঞ্জ দেওয়া হয়। এখান থেকে রেঞ্জ নিয়ে কীভাবে কাজ করবেন দেখে উপর থেকে দেখবেন ফেসবুক, এখানে থেকে একটা রেঞ্জ কপি করবেন, যে কোনো একটা কপি করবেন, এই যে দেখবেন এটাতে কপি করবেন, একটা ক্লিক করবেন, কপি হয়ে যাবে। তারপর এখানে এসে নিচে থেকে দেখবেন যে গেট, এখানে গেটে ক্লিক করবেন, করার পর এই রেঞ্জটা এখানে দিয়ে দিবেন, দিয়ে সেন্ড করে দিবেন। একটু সেন্ড করার পর এখানে কিন্তু তারা এই রেঞ্জে কিন্তু আমাদের নাম্বার দিবে। তো এখানে একটু ওয়েট করে অপেক্ষা করুন, দেখতে পাচ্ছেন যে সেই রেঞ্জে কিন্তু সাইরেল নাম্বার দিয়ে দিছে। তো সবাই ভিডিওটা দুশোকে দেখেন, আমি ওটিপি সেন্ড করে রিসিভ করেও কিন্তু দেখাবো। তো একটু ওয়েট করেন, তো এরকম করে আপনারা কিন্তু কাজ করতে পারেন। তো নিচে দেখেন যে একশো নাম্বার আমি নিয়ে দেখাই, গেট একশো নাম্বার ক্লিক করবেন, তারপর সেম রেঞ্জ দিবেন বা অন্য রেঞ্জ দিবেন, তাহলে কিন্তু এখানে একটা আপনাদের একশো নাম্বার একটা ফাইল তারা ক্রিয়েট করে দিবে। সেই ফাইলটা দিয়ে কিন্তু আপনারা পিসি টুলস দিয়ে কাজ করতে পারবেন। পিসি টুলসে একশো নাম্বার দিয়ে টুলস দিয়ে কোড মারবেন। আমাদের প্যানেল কিন্তু অনেক আপডেট হয়েছে, আপডেটের জন্য এখান থেকে যে কী পরিমাণ ওটিপি রিসিভ হইতেছে এই বলার মতো না, ওটিপি রিসিভ হইতেছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, কিন্তু লাইভ কিন্তু দেখাচ্ছে যে চল্লিশটা পঁচল্লিশটা করে ওটিপি রিসিভ হইতেছে আর কি। সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। তো ষাটটা নাম্বার দিয়ে দিছে অলরেডি। তো দেখি একটু বেশি সময় লাগে না আর কি, একটা রেঞ্জ থেকে তো অতগুলা নাম্বার দিতে একটু সময় লাগে, দুই মিনিটের মতো সময় লাগে। তো আশিটা নাম্বার দিয়ে দিছে, আর বিশটা নাম্বার মেবি বিশ সেকেন্ডের মতো সময় লাগবে। তো একশো নাম্বার কিন্তু অলরেডি কমপ্লিট। এখন কিন্তু এই দেখেন যে আমাদের ফাইলটা দিয়ে দিছে। তো যারা পিসি টুলস দিয়ে কাজ করবেন তারা কিন্তু এখান থেকে ফাইলটা নিয়ে আপনারা কোশ্চেন করবেন, বটে সব কোড আসবে এবং ওটিপি গ্রুপে কোড পাবেন। তো আমাদের বটটা কিন্তু নিউ, কিন্তু কাজ হচ্ছে কিন্তু অনেক ফাস্ট। আমি আপনাদের কোড সেন্ড করেও আমি দেখাবো, আপনাদের সব করে দেখাবো। তো সবাই ভিডিওটা ফুল কন্টিনিউ করেন এবং আমাদের সাথে থাকুন। তো এখানে দেখেন যে আবার লাইভ।
তো আমি কিন্তু সব করে দেখালাম বট কীভাবে সেট আপ করবেন, কীভাবে কী করবেন সব কিছু দেখেছি। তো আমি এবার কিন্তু দেখাবো যে কীভাবে অ্যাকাউন্ট করবেন। আমি কিন্তু অ্যাকাউন্ট করে দেখাই দিতে চাইছিলাম। তো এখন কিন্তু সেনেগাল সাহেবের কাছে, তো এর জন্য আর কি একটা রেঞ্জ পেয়েছি। তো আপনার রেঞ্জ কপি করে নিয়ে আসার পর এখানে গেট নাম্বার ক্লিক করবেন, করার পর এখানে এই রেঞ্জটা দিয়ে তো আপনারা জানেনই যে দেওয়ার পর নাম্বার দিবে এখান থেকে। তো আমরা দেখি, তো নাম্বার দেওয়ার পর সবগুলো কপি করবেন, করার পর ভাই বাজারে ঢুকবেন। দেখি একটু ওয়েট করি। তো এখানে একটু লোডিং নিতেছে। আর আমাদের চ্যানেলে যারা ভিডিও দেখতেছেন অবশ্যই চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের Telegram চ্যানেল লিঙ্ক কিন্তু Description কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আর বটের ইউজার দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু আপনারা জলদি জয়েন হতে পারবেন। তো আমার কিন্তু একটু নেটওয়ার্ক প্রবলেম আর কি। দেখি এটাতে ওটিপি সেন্ড করি, একটা অ্যাকাউন্ট আছে, ওটিপি সেন্ড করি।
হুম দেখি আমাদের ওটিপিতে কিন্তু সেন্ড হয়েছে, দেখি রিসিভ হয় কিনা। কোনো আইপি নেই, কোনো ভিপিএন নেই, আমি দেখাই একটু। হ্যাঁ দেখেন যে কোনো আইপি কোনো ভিপিএন নাই, অনলি ফোনের ডাটাতে কাজ করা হইতেছে। তো দেখেন আলহামদুলিল্লাহ ওটিপি কিন্তু রিসিভ হয়ে গেছে। তো এবার আচ্ছা আমি একটু পরে কাজ করি এটাতে, আমি ওটিপি রিসিভ করে দেখাই, পরে অ্যাকাউন্ট বের করবো এগুলাতে। তো আমি আরও দুই তিনটা অ্যাকাউন্টে ওটিপি রিসিভ করে দেখাই। তো আবার গেট নাম্বার ক্লিক করে আর চারটা নিউ নাম্বার নিয়ে নিব। এই হোয়াটসঅ্যাপের কাজে থেকে কিন্তু পিসি ক্লোনের কাজটা অনেক ভালো, আর ধৈর্য নিয়ে অবশ্যই কাজ করতে হবে। আর যাদের ধৈর্য আছে অবশ্যই এই কাজটা করতে পারেন, ট্রাই দিতে পারেন। আর এখন কিন্তু মার্কেট প্রাইসে কিন্তু ভাই আমরা কিন্তু মার্কেট প্রাইসে অ্যাকাউন্টগুলো কিনে নিতে, তো আরেকটা অ্যাকাউন্টে কোড সেন্ড করলাম, দেখি রিসিভ হয় কিনা। লাস্টে মেবি পঞ্চান্ন। তো দেখি এটাতে ওটিপি রিসিভ হয় কিনা। তো আমি কিন্তু ওটিপি রিসিভগুলো লাইভ প্রুফ কিন্তু, তো আরেকটা কিন্তু লাইভ প্রুফ ওটিপি রিসিভ। তো আমি এটা এমন থাক, আরও নিউ অ্যাকাউন্টে আমি ওটিপিগুলো ট্রাই দিই। তো একটু ধৈর্য ধরে থাকলে কিন্তু অ্যাকাউন্টগুলো হয়, তো আপনারা ধৈর্য ধরেন না বিধায় আর অ্যাকাউন্ট হয় না। তো এইটাতে কিন্তু আপনার অ্যাকাউন্টগুলো আছে অনেকগুলা, তো এটাতে দেখি কোড সেন্ড করি। ভাই বলে কাজ হয় না, বটে কাজ হয় না, ভাই বটে কাজ হয় না ভাই, কে বলছে ভাই, দেখাই দিতেছি ভাই, পুরো লাইভ প্রুফ দেখাই দিতেছি। তো দেখি এটাতে ওটিপি রিসিভ হয় কিনা। দেখি সাতশো দুইশো উনআশি সাতশো চুয়ান্ন। তো আপনি এখানে কিন্তু যে ভি ওটিপি এটা তো দেখতে পারেন, তাহলে এটা তো দেখতে পাচ্ছেন যে সাতশো চুয়ান্ন, এটাও কিন্তু ওটিপি কিন্তু এসে পড়েছে, এই যে উপর থেকে নাম্বার। তো আমি এটা তো অ্যাকাউন্ট করবো না, তাই আমি আবার এখানে নাম্বার ক্লিক করি। আজকে আপনাদের দেখাবো আমি কিভাবে ওটিপি রিসিভ করি, আজকে দেখাই। তো এগুলোতে অ্যাকাউন্ট করবো আমি পরে, আগে কোনো অ্যাকাউন্ট হবে না আজকে, আজকে ডিরেক্ট ওটিপি রিসিভ হবে, খালি ওটিপি রিসিভ, পরে এগুলোতে অ্যাকাউন্ট করে নিব। তো এটাতে কিন্তু টাইম চাইছে, এটাতে করবো না। এই ওটিপি সেন্ড করলেই রিসিভ, সেন্ড করলেই রিসিভ। দেখেন কোনো ভিপিএন নাই, কিচ্ছু নাই, অনলি এয়ারটেল সিমের ডাটা চলতেছে। তো এটাতে একটু প্রবলেম হয়েছে আর কি। তো আরেকটা নাম্বারে দেখি, এটাতে সার্চ দিয়ে দেখি অ্যাকাউন্ট আছে কি না, মেবি অ্যাকাউন্ট আছে। লাস্টে একশো আশি। তো আপনার নাম্বার দিকে খেয়াল করবেন। তো দেখি একশো আশি ওটিপি রিসিভ হয় কি না। একশো আশি, একশো আশি, আশা করি ওটিপি ইনশাল্লাহ আমাদের ওটিপি কিন্তু আবারও রিসিভ হয়ে গেছে। তো আমরা আবার অন্য নাম্বারে ওটিপি রিসিভ করি। তো এগুলো কিন্তু আমি পরে অ্যাকাউন্টগুলো করে নিব, প্রবলেম নাই। এই পিসি ক্লোনে একটাই ভালো আছে যে অ্যাকাউন্টগুলো পরে করলেও সমস্যা হয় না। দেখি এটাতে ওটিপি রিসিভ করি, ফার্স্টে মেবি তেতাল্লিশ, ইনশাল্লাহ ওটিপি রিসিভ হবে ইনশাল্লাহ।
বটে কিন্তু ট্রাফিক ফুল হাই আছে, দেখি লাস্টে তেতাল্লিশ ওটিপি আসলে এখানেও দেখতে পারবেন, এই বটের ভিতরেও দেখতে পারবেন যে জায়গায় আসে। আর এখানে এই যে ভিউ রেঞ্জে তো আপনারা, আমি তো প্রথম দিকে দেখালাম, এখানে উপর দিকে আসবেন, আসার পর দেখবেন যে সেনেগালে যে ফেসবুক লাগে, সেনেগালে টপ রেঞ্জে সেনেগাল আছে। তো এটা কিন্তু ওটিপি কিন্তু রিসিভ হয় নাই, তো সেম রেঞ্জে আরও নাম্বার নিয়ে নেবেন। আমি আট দশটার মতো ওটিপি রিসিভ করে আপনাদের দেখাইতেছি। আমাদের আমার যদি মেথড চ্যানেলে যদি আপনারা জয়েন থাকেন ইনশাল্লাহ অবশ্যই আপনারা দিনে মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশটা অ্যাকাউন্ট করতে পারবেন। আমি যেই মেথডগুলো দিয়ে থাকি সেগুলো দিয়ে আপনাদের সুবিধার্থে কিন্তু আমার বট নিয়ে আসি। তো আপনারা যদি কাজ না করেন ভাই তাহলে তো এটা কিন্তু মেক করা ভাই আমার বৃথা হয়ে যাবে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর নেক্সটে কি ভিডিও চান, কি ধরনের, সেগুলো আমাদেরকে বলবেন, আমরা সেরকম ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখি চারশো বিশ নাম্বারে ওটিপি সেন্ড করি, চারশো বিশ চারশো বিশ। হ্যাঁ ইনশাল্লাহ আমাদের কিন্তু আরেকটা কিন্তু আলহামদুলিল্লাহ ওটিপি রিসিভ হয়ে গেছে। তো এটাতেও কিন্তু অ্যাকাউন্ট করবো না, আমি কিন্তু ওটিপি রিসিভ করাবো। আমি বলেছিলাম যে ওটিপি এখন রিসিভ করবো, এখন অ্যাকাউন্ট করবো না, আর আগে শুধু ওটিপি রিসিভ করাবো রিসিভ করাবো। একটু উপর দিকে যাই যে কোনখানে থেকে জানি নাম্বারটা, হ্যাঁ এখানে থেকে। তো এখানে কিন্তু নাম্বারগুলো আবার আমি সেম রেঞ্জে নাম্বার নিয়ে নিই। তো দেখি এই ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই তাদের কিন্তু ভাই কপালে ভাগ্য যে এতই ভালো যে একজন ভালো মানুষের ইয়াতে ভিতরে আছে, মানে আন্ডারে ভিডিও দেখতেছে। আমার আন্ডারে যে যে কাজ করে ইনশাল্লাহ আমি আশা করি তারা আনন্দিত হিসেবেই ভাই কাজ করে আমার এখানে। তো আমি দেখি লাস্টে পঁচানব্বই এই নাম্বারে কোশ্চেন করি। ভাই কোনো আইপি কোনো বিপি না, অনলি সিম সিম নিয়ে চলতেছে এয়ারটেল। যদিও আমার ফোনটা একটু হ্যাং করতেছে আর কি। তো দেখি পঁচানব্বই নাম্বারে কোশ্চেন হয়েছে, রিসিভ হয় কিনা। দেখেন সেনেগালে কি পরিমাণ ট্রাফিক আছে সেনেগালে। তো একটা অ্যাকাউন্টে ওটিপি না আসলে নিচের নাম্বারটা কি ইয়া করবেন, দেওয়ার পর নিচের নাম্বারে কোশ্চেন করবেন। তো এইগুলো নাম্বার কিন্তু ওটিপি কি কিন্তু আমি আনতে পারবো, আইপি ইউজ বা ভিপিএন সেনেগাল সার্ভার ধরলেই এইগুলাতে ওটিপি আসবে ইনশাল্লাহ, আসবেই আমাদের। তো দেখি আরেকটা অ্যাকাউন্ট ছিল কিন্তু ওই নাম্বারে, তো সেই অ্যাকাউন্টে কোড সেন্ড করলাম, দেখি আমাদের ওটিপিটা দেই কিনা। ভাই প্রত্যেকটা ওটিপি যে দিব ভাই এমন কোনো কথা নাই, ওটিপি দিতেও পারে নাও দিতে পারে। তো দেখি আমরা নাম্বার চেঞ্জ করে নিই।
Wifi change. তো যদিও ভিডিওটা লং হইতেছে, তো এখানে কিন্তু অনেক কিছু শেখার আছে। আর এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে কিন্তু ভাই আপনার কাছে কোড কিন্তু সে রিসিভ করা কিন্তু একেবারে সহজ হয়ে যাবে। ভাই যে কোনো অ্যাকাউন্টে ভাই ওটিপি রিসিভ করতে পারবেন ভাই, ভাই বেশি প্যারা নাই ভাই। ভাই আমাদের সাথে কাজ করতে, আমাদের টিমে বা কাজ করতে আমাদের পিন করা লিঙ্কে জয়েন করেন, আর Description এ ইউজার লিঙ্ক দুটা দেওয়া থাকবে। তো দেখি আর একটাতে কোশ্চেন করলাম, দেখি রিসিভ হয় কিনা। ভাই আমি বারবার বলতেছি যে এই কাজে আসবেন, একটু ধৈর্য লাগবে। আপনারা জানেন যে অনলাইনে কাজে আপনারা আসলে কিন্তু টাকা পাওয়া যায় না, যদিও এখানে একটু কষ্ট করতে হয়। ওটিপি কিন্তু রিসিভ হয় নাই, তো সেক্ষেত্রে আপনারা কী করবেন, বাই ব্রাউজার থেকে বের হয়ে আবার ক্লিয়ার ডাটা করে দিবেন। ক্লিয়ার ডাটা করবেন, করার পর আবার এখানে এসে আবার নিউ নাম্বার নেবেন। ওটিপি না আসলে তার তারপর কী করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে নিউ নাম্বার নেবেন, আবার এখানে নাম্বার নিয়ে এখানে সার্চ করবেন আবার ফেসবুক ফরগেট করার পর উপরে যেটা আসবে সেটা দিবেন। তারপর এখানে যদি ভেরিফাই চাই আপনারা ভেরিফাই রোবটটা করে নেবেন। আর যারা আমার কাছে আইডি সেল দিতে চান অবশ্যই সেল দিবেন। আমি কিন্তু মার্কেট প্রাইসে আইডিগুলো কিনে নিতেছি খুব অল্প মূল্যে। এখানে আসার পর এটা আপনার নিচের দিকে দেখবেন যে অ্যাড টু, এটা দেওয়ার পর উপর দিকে এই লুটিংটা যাওয়ার পর এখানে ওকে দিবেন। দেখি ওকে দিলে কিন্তু এটা আপনাদের হোম পেজে শো করবে। বারবার লগ আউট লগ ইন এরকম করলে তাড়াতাড়ি হয়, সেই সিস্টেমে ওই জায়গায় রেখে দেবেন। তারপরে ওকে দেওয়ার পর আমি যে নাম্বারগুলো কপি করেছিলাম সেই নাম্বারগুলো এখানে বসিয়ে দেবো। তারপর দেখি নাম্বার সার্চ দিয়ে আর দুটা ওটিপি রিসিভ করে আমি ভিডিও এন্ড করে দেবো। তো দেখি পাঁচশো বিয়াল্লিশ ওটিপি না আসলে আপনারা এই টিক্সটা ইউজ করতে পারেন। দেখি পাঁচশো বিয়াল্লিশ ওটিপি আসে কিনা। পাঁচশো বিয়াল্লিশ আপনাদের ওটিপি কিন্তু গ্রুপেও আসবে, প্লাস বটে ওটিপি পাবেন আপনারা ইনশাল্লাহ। বট অনেক ফাস্ট কাজ করে, যদি ওটিপি রিসিভ হয় পেনেলে, হ্যাঁ ইনশাল্লাহ আমাদের কিন্তু ওটিপি কিন্তু রিসিভ দেখতে পাচ্ছেন যে আমাদের ওটিপি রিসিভ। তো আমি আরও ওটিপি রিসিভ করি, তো পরে অ্যাকাউন্ট করবে এগুলা পাঁচশো বিয়াল্লিশ। তারপর নাম্বার হবে পাঁচশো তিরাশি, পাঁচশো, এবার হলো আটশো পঞ্চাশ। তো ওটিপি না আসলে সেই ক্ষেত্রে কী করবেন, আমি কিন্তু এটাও কিন্তু দেখিয়ে দিলাম। তো আরেকটা ওটিপি রিসিভ করে আমি ভিডিওটা এন্ড করে দেবো। তো এটাও কিন্তু ওটিপি এসে পড়েছে। তো আমি আরেকটা ওটিপি রিসিভ করে দেখাই, আরেকটা লাস্ট, এটাতে অ্যাকাউন্ট থাকলে রিসিভ করে দেখাবো। হ্যাঁ আপনাদের ভাগ্য এতই ভালো যে এটাতে অ্যাকাউন্ট আছে। তো শূন্য দুই ডবল শূন্য দুই, দেখি এটা রিসিভ হয় কিনা। তো এটাতেও কিন্তু ওটিপি রিসিভ। তো আজকের মতো এতটুকু ভিডিও, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।